সবকিছু হয় না। আমি আমার নিজস্ব মতামত তোমাদের সাথে শেয়ার করছি, প্রত্যেকের মতামতকে রেসপেক্ট দিয়ে। তোমার কাছে যদি টাকা থাকে না, তুমি দুনিয়ার সবার থেকে খুশি থাকবে, বিশ্বাস করো। তোমার যদি মুড অফ থাকে, তুমি গিয়ে একটা অ্যাপল ওয়াচ কিনে নিতে পারবে। তোমার যদি মুড অফ থাকে, তুমি একটা গিয়ে গাড়ি কিনে নিতে পারবে। তোমার মুড অফ থাকলে তুমি ট্রাভেল করতে পারবে, পুরো দুনিয়া ঘুরতে পারবে, তুমি এমনি হ্যাপি হয়ে যাবে। তোমার পাশে কেউ থাকুক কেউ না থাকুক। আমার মন খারাপ থেকেছে, আমি কেঁদেছি, বন্ধ ঘরে কাঁদবো। সেটা বাইরে বেরোলে, আমি যখন দরজা খুলে বাইরে বেরোবো, কাউকে সেটা দেখাবো না। লোককে যদি তুমি তোমার দুর্বল জায়গাটা দেখিয়ে দাও, লোকে সেখানেই বারবার অ্যাটাক করবে। এটাই লোকের ধর্ম, মানুষের ধর্ম এটা। আমি ছোটবেলা থেকে বহু মানুষকে দেখেছি, বহু মানুষকে পাল্টে যেতে দেখেছি, বহু মানুষকে ভালো হতে দেখেছি। আহ বহু খারাপ বন্ধু ভালো বন্ধু হয়ে গেছে, আর ভালো বন্ধু খারাপ বন্ধু হয়ে গেছে। প্রচুর কিছু হতে দেখেছি আমি। আমার মনে হয় ম্যাচুরিটি কোনোদিন বয়সের সাথে সাথে হয় না, সিচুয়েশন তোমাকে ম্যাচিওর করে তোলে। তো আমার লাইফ থেকে আমি প্রচুর কিছু শিখেছি। অন্য কারোর কারোর থেকে ইন্সপায়ার যতটা না হয়েছি, নিজের থেকে অনেক বেশি হয়েছি। নিজের সাথে এত খারাপ খারাপ ঘটনা ঘটি ঘটেছে, তার জন্য আমিই দায়ী, মানে অবশ্যই নিজেকে দায়ী করব, কারণ আমি মানুষকে সেই জায়গাটা দিয়েছি। চারটে মানুষ তোমার পাশে বসে থাকলো কি থাকলো না, সেটা অবশ্যই ম্যাটার করে, বা আমি জানি না, আমার ক্ষেত্রে এতটা ম্যাটার করে না। বাট অনেকে হয় না, মানুষ ছাড়া থাকতে পারো না, কারোর একটা সঙ্গ প্রয়োজন, বন্ধু বান্ধব সবার প্রয়োজন, কিন্তু আমার মনে হয় মানি ম্যাটার।